হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আজকে বেরিয়ে গেলাম আমার ড্রাগন গাছগুলো পরিচর্যা করার জন্য এবং এই হচ্ছে আমার ড্রাগন গাছ। এবং গত কয়েকদিন ধরে বৃষ্টির কারণে আমার গাছের গোড়ার মাটিগুলো অনেক নরম হয়ে আছে এবং সেই মাটিগুলো আমি একটু আঁচড়ে দিব। ড্রাগন গাছ এমনই এক জাতের গাছ যে বেশি বৃষ্টির জল পেলে আবার গাছের গোড়া পচে যাওয়ার ঝুঁকি থাকে। এবং আপনারা যদি কেউ ড্রাগন গাছ লাগিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই যাতে লক্ষ্য রাখবেন যাতে আপনার গাছের গোড়ায় বেশি জল না থাকে, কারণ গাছের গোড়ায় যদি জল থেকে যায় তাহলে কিন্তু গাছের গোড়া পচে যায়। আমার গাছগুলোর বয়স কিন্তু পাঁচ মাস হয়ে গেছে প্রায়, এবং আমি কিন্তু চারা নিইনি, আমি ডাল লাগিয়েছিলাম এবং আশা করছি খুব শীঘ্রই আমার গাছে ফল দিবে। এবং এই যে সেই নরম মাটি, আরও ওই সাইডের লাইনগুলো আমি আছড়ে দিয়েছি এবং গোড়ায় মাটি দিয়েছি, কিন্তু এই সাইডের লাইনটা আমার বাকি থেকে গেছে। ওই কারণে আমি এই নরম মাটিগুলো একটু আঁচড়াবো এবং সেই মাটিগুলো গাছের গোড়ায় দিয়ে দিব, কারণ এই সময় কিন্তু বৃষ্টি হয়ে থাকে আর বৃষ্টির জল যাতে গাছের গোড়ায় জমে না যায় ওই কারণেই কিন্তু আমি এখন গাছের গোড়ায় একটু মাটি দিয়ে গোড়াটা উঁচু করে নিব। সো হ্যালো বন্ধুরা, তো তোমরা যদি কেউ ড্রাগন গাছ লাগিয়ে থাকো, অর্থাৎ লাগাবো বলে ভাবো, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.